আরবি ভাষার জন্য যারা আরবি ভাষা শিখতে চায় তাদের জন্য ইমাম সাআলাবি রহিমাহুল্লাহ, আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন, আরবি ভাষার জগতে ইমাম, অনেক বড় ইমাম, তিনি বলেছেন মান আহাব্বাল লুগাল আরবিয়্যাহ আনা বিহা ওয়া সাবারা আলাইহা ওয়া সরাফা হিম্মাতাহু ইলাইহা। যে আরবি ভাষাকে ভালোবাসে, আরবি ভাষাকে তো সব মুসলমান ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তারপর তিনি বলতেছেন যিনি ভালোবাসে, আনা বিহা, আরবি ভাষার জন্য মেহনত করবে, কষ্ট করবে, ওয়া সাবারা আলাইহা, এবং সর্বদা করবে। এমন না যে আমি এক মাস খুব কঠিন মেহনত করলাম, পরে আমার জোশ শেষ হয়ে গেল, হুশও শেষ হয়ে গেল, পরে আমি আরবি ভাষার মেহনত ছেড়ে দিলাম। সে কখনো শিখতে পারবে না, যতই মেধাবী হোক। অসরাফা হিম্মাতাহু ইলাইহা, তার মেহনত, চেষ্টা, তার ফিকির সবকিছু আরবি ভাষার জন্য ব্যয় করবে। তো আমাদের শাইখ আজহারের যিনি বর্তমান জিম্মাদারিতে আছেন, তিনি বলেন যে ইন্না তাআল্লুমাল লুগাতিল আরবিয়্যা হাদা আইদান মিনাল ইবাদা, আরবি ভাষা শেখাটা একটা ইবাদত। আমাদের শাইখ আজহার এখন বেঁচে আছেন, উনি প্রায় বলেন যে আরবি ভাষা শেখা একটা ইবাদত। তো যাই হোক, আপনারা আরবি ভাষা শিখতে এসেছেন, আপনাদেরকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ আমাদের ধাপে ধাপে আজহারে আছেন আবু তাহের মেজবা সাহেব সহ বড় বড় শাইখদের অনেকে দরস দিবেন। আসলে দরস এক গতিতে চললে দেখা গেছে একটা দীর্ঘমেয়াদী হলেও ইনশাআল্লাহ কিছু শেখা যায়। তো আমরা এখানে চাইলে অনেক বড় বড় যারা মিশরি শায়েখ আছেন এদেরকে আনা যাবে, বাকি আমরা এখানে মিশরি শায়েখদেরকে হয়তো বরকতান মাঝে মাঝে আনবো, কিন্তু দরস নিবেন আমাদের বাঙালি যারা ভালো ভালো উস্তাদ আছেন, যারা আজহারে পড়াশোনা করতেছেন আরবি ভাষা নিয়ে, তারা ইনশাআল্লাহ দরস দিবেন। তো জুবাইর ভাই বর্তমান কি করতেছেন?
জি, কিছু করা নাই, এমনি পড়াশোনা কেন্দ্রিক আছি আর কি। চেষ্টা করতেছি পড়াশোনা চালায় যাওয়ার জন্য, পাশাপাশি কিছু নাই।
ও আচ্ছা, মাশাআল্লাহ। তারপর আমাদের সাথে আছেন তানভীর আহমদ ভাই। তানভীর ভাই, আপনি আপনার সম্পর্কে কিছু বলেন, আমরা শুনি আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আহলান ওয়া সাহলান, মারহাবা।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো।
ভালো।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ তানভীর আহমেদ ফাহিম, আমার জেলা সাতক্ষীরা, আর বর্তমানে তামিমুল্লাহ কামিল মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিচ্ছি এবছর।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এমনি বর্তমানে কি করতেছেন?
বর্তমানে দাখিল পরীক্ষার ছুটিতে বাসায় বসে আছি।
ও, বাসায় বসে সময়টা কাজে লাগাচ্ছেন, তাই তো?
জি।
যাক মাশাআল্লাহ, আল্লাহ আপনার সময় বারাকাত।
আর
হ্যাঁ,
আর স্বপ্ন হচ্ছে ইসলামিক স্কলার হওয়ার, মদিনা বা আজহারিতে ভর্তি হওয়ার।
আচ্ছা, আল্লাহ আপনার আশা এবং চেষ্টা মেহনতকে কবুল করুন।
জি, দোয়া
তারপর আমাদের সাথে আছেন সুরাজ মাল্লিক ভাই, আপনি আপনার সম্পর্কে কিছু।
জি, আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই মনে হয় ইন্ডিয়া থেকে, তাই না?
জি জি জি। জি, ভালো আছেন?
আচ্ছা। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। বলেন, কেমন আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভারতের পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিমবঙ্গের। আমি এখন আমার স্টুডেন্ট অবস্থায় আছি। ফাজিল ফার্স্ট ইয়ার কমপ্লিট করে আলহামদুলিল্লাহ সেকেন্ড ইয়ারে উঠেছি। পড়াশোনা আলহামদুলিল্লাহ চলছে এখন। পাশাপাশি আল্লাহর রহমতে কিছু কিছু মক্তব বাচ্চাদেরকে মক্তব পড়াচ্ছি জি এখন।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এই কোর্সে ভর্তি হয়েছেন আরবি ভাষা শেখার জন্য?
জি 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 জি।
কোথায় পেয়েছেন এর সংবাদ? অনলাইনে না কারো?
জি।
এই সংবাদ কার মাধ্যমে পেয়েছেন, অনলাইনে?
জি, অনলাইনে পেয়েছি জি।
আচ্ছা, মাশাআল্লাহ।
ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ দেখলাম যে একটা সুবর্ণ সুযোগ, বলি চেষ্টা করে দেখি আল্লাহ যদি কবুল করে।
আচ্ছা, যাক, আল্লাহ আপনার মেহনত চেষ্টা কবুল করুন। তারপর আমাদের সাথে আর কে আছেন? আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তা আসলে আরবি ভাষা শেখা অনেক সহজ। আরবি ভাষা শিখতে হলে আমাকে যে জিনিসগুলো সর্বদা করতে হবে, ওই যে আমি একটা কৌল বলেছিলাম, মাকুলা ইমাম সাআলাবি রহমাহুল্লাহ, যে কেউ আরবি ভাষা শিখতে চায় তাহলে তার জন্য উচিত কি আনা বিহা, সে আরবি ভাষার জন্য কষ্ট করবে।
في صدور.
কথা শোনা যায়? হ্যাঁ, আওয়াজ যদি অস্পষ্ট থাকে তাহলে বলবেন সকলে। হ্যাঁ, তাহলে আনা বিহা ওয়া সাবারা আলাইহা, সে আরবি ভাষার জন্য সাবারা আলা মুওয়াযাব, অর্থাৎ সর্বদা করা, একটা জিনিস সবসময় করা, সেটাকে সাবারা আলা বলে। ওয়া সরাফা হিম্মাতাহু ইলাইহা, এবং সে তার নিজের সর্বোচ্চ ব্যয় করবে আরবি ভাষার জন্য। তো যাই হোক, প্রত্যেকটা ভাষার একটা ভাষা শিখতে হলে, পূর্ণতা অর্জন করতে হলে তাহলে চারটা বিষয়ে যোগ্যতা লাগবে, চারটা বিষয় আপনার দক্ষতা অর্জন করতেই হবে, তাহলে আপনি ওই ভাষার পূর্ণতায় পৌঁছতে পারবেন।
চারটা দক্ষতা, একটা হচ্ছে মাহারাতুল কালাম, মাহারাতুল কিরাআ, মাহারাতুল কিতাবা, মাহারাতুস সিমা। আমরা বাংলা বলতে কি বলা, শোনা, পড়া, লেখা। বলা, শোনা, পড়া, লেখা। আরবিতে বলি কিরাআ, কিতাবা, ইস্তেমা, কালাম। কি বলছিলাম? বলা। আরবি বেশি বেশি বলা, বেশি বেশি পড়া, বেশি বেশি শোনা, বেশি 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 পড়তে হবে। পড়ার বিকল্প নেই। আমাকে দৈনিক যে পড়া দিবেন ওস্তাদেরা, এগুলো আমাকে সম্পূর্ণ আদায় করতে হবে। অনেক সময় ওস্তাদেরা বলবেন যে একটা পড়া 20 বার 25 বার পড়তে হবে, এর বিকল্প নেই। আপনি যদি একটা পড়া 20 বার পড়েন তাহলে দেখবেন আপনার উস্তাদ আজকে যে পড়াটা দিয়েছেন এটা যদি আজকে 20 বার পড়েন তাহলে আগামীকাল পড়াটা সহজ হবে। আর যদি হেলায় দুলায় আমরা গুরুত্ব না দেই, হয়তো সময় কেটে যাবে, আপনি টাকা দিয়েছেন আপনার টাকাও শেষ হয়ে যাবে, উস্তাদরাও মেহনত করবেন, সময় কিন্তু চলেই যাবে। কিন্তু আপনি যদি মেহনতে বা আমরা যদি মেহনত করি, গুরুত্ব দেই, তাহলে আমাদের সময়টুকু কাজে লাগবে এবং আমরা এই অল্প সময় থেকে একটা দিক নির্দেশনা পাবো যে আরবি ভাষার জগতে কিভাবে আমাকে চলতে হবে, আরবি ভাষা কিভাবে শুরু করতে হবে, হয়তো আমরা একটা প্রাথমিক দিক নির্দেশনা পাবো। বুঝতে পেরেছেন? তো আমরা হয়তো একটা প্রাথমিক দিক নির্দেশনা পাবো। তো এই কারণে আমি বলবো আপনাদেরকে শুরুতেই বলে রাখি যে আপনারা প্রথম দিন থেকেই আপনাদেরকে যে পড়া দেওয়া হবে, যে শীট দেওয়া হবে, ওই শীটগুলো ভালোভাবে মুখস্থ করে আয়ত্ত করবেন। আর তো বলা পড়ার ক্ষেত্রে যে জিনিসটা, এটা হচ্ছে পড়ার বিষয়। এরপরে লিখতে হবে, কিছু লেখা দেওয়া থাকবে, মাঝে মাঝে কিছু শব্দ দেওয়া থাকবে, এগুলোর বাংলা অনুবাদ করা, কিছু বাংলা দেওয়া থাকবে, এগুলো আরবি অনুবাদ করা, এগুলো অনেক প্রচুর পরিমাণ করতে হবে। তারপরে বলার ক্ষেত্রে কি করবেন, প্রথম তো আমরা হয়তো অনেকের জন্য বলাটা একটু কঠিন হয়ে যাবে, উচ্চারণ অনেক কঠিন হবে, আমি আরবি মুফরাদাত জানি না, মালুমাত জানি না, অথবা আরবি অনেক শব্দ ভান্ডার সম্পর্কে আমার জানা নেই, আরবি অনেক শব্দ ভান্ডার সম্পর্কে আমার জানা নেই। তো আমাকে এর জন্য আমরা কিছু শীট দিব মাঝে মাঝে, ওই শীটগুলো মুখস্থ করে আসতে হবে। মুকালামা যেটাকে আমরা বলে থাকি, সহজ সহজ কিছু মুকালামা দিব, যে আপনি বলে বলে অভ্যস্ত হবেন। তো বলার দক্ষতা এখান থেকে নিতে হবে। এরপরে আসি আমরা কি বলা, এরপর শোনা। শোনার জন্য কি করতে হবে, বেশি বেশি আরবদের বক্তৃতা শুনতে হবে, বিভিন্ন সংবাদ শুনতে হবে, বিভিন্ন আরবিতে যত কিছু আছে বক্তৃতা, এগুলো শুনতে হবে। তো এগুলো অনেক পরের ধাপ, ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে সবার কাছে আজকে আমরা প্রথম দিন হিসাবে আবেদন রাখবো যে আপনারা আমাদেরকে সবাই আছে, অনেকে আছে পুরাতন আছেন, কিছু অনেকে যুক্ত হয়েছেন, তারা জমা দিয়েছেন। আজকে যারা নতুন যুক্ত হয়েছেন, তা আপনারা সকলে আপনাদের নিজেদের পরিচয় পর্ব, নিজেদের পরিচয় পর্ব, আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনি কি করেন, বর্তমান পড়াশোনা কোথায়, আপনার বাড়ি কোথায়, এগুলো আপনি লিখে আমাদের কাছে গ্রুপে জমা দিয়ে দিবেন। তারপর সেখান থেকে আমরা আপনাদেরকে নিয়ে একটা অনুমান করব বা আপনাদের একটা মান নির্ণয় করবো ইনশাআল্লাহ, আপনাদের একটা মান নির্ণয় করব। তো এই কারণে আমি আশা রাখবো সকলে ইনশাআল্লাহ আজকের মধ্যেই, রাতের মধ্যেই ঘুমানোর আগে আগে জমা দিয়ে দিবেন, অথবা আগামীকাল সকাল 10টার আগে আগে জমা দিয়ে দিবেন। আচ্ছা, আমাদের এখানে কেউ কি আছেন যে নিজের পরিচয় পর্ব বা নিজের আরবিতে সামান্য একটু আমাদের সামনে ফুটিয়ে তুলবেন? বাস একটু শুনবো।
আচ্ছা আপনার রাখি, আমি তোরা যাইতাম একবার। হ্যাঁ।
আচ্ছা, আমাদের ইয়ে আছেন মাহমুদ আহসান, মাসুদ আহসান ভাই। মাসুদ আহসান ভাই সম্ভবত নতুন জয়েন হয়েছেন, তাই না? মাসুদ ভাই, আমরা পরিচয় পর্ব চলতেছিলাম, তো আপনার পরিচয় মনে হয় এখনো দেওয়া হয়নি।
বুঝতে পারছো? বাড়ি রং দিতাম, রং।
আচ্ছা, আমিনুল ইসলাম ভাই,
জি উস্তাদ।
আপনি আমাদের বলেন আরবিতে আপনার সম্পর্কে কিছু বলেন।
উস্তাদ আমি তো ওইরকম ভালো পারি না।
আচ্ছা, সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
আমি শিখতে চাই আর কি, আস্তে আস্তে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আমাদের যে উস্তাদ আজকে আসার কথা উনি আসতেছেন, হয়তো একটু দেরি হচ্ছেন। তো আমরা এর আগে আমরা নিজেরাই কিছু আরবির আলোচনা শুরু করে দিব ইনশাল্লাহ এখন।
যেখানে বাড়িতে ফোন আইতে গেছে, বুঝছো?
তো এখানে কেউ আছেন যে এসো আরবি শিখি পড়েছেন? যারা পুরাতন আছেন আপনারা ছাড়া, আমি আমাদের যারা পুরাতন ক্লাসের আছেন আপনারা ছাড়া, নতুন যারা আছেন এখানে কেউ আছেন যে এসো আরবি শিখি কিছু অংশ পড়েছেন?
এখন তো আমাদের মনে করি, হ্যাঁ, জলদি তুলিলে মনে হয় চার্জ দিয়া 50-60 হাজার তোলা যায়, বুঝছো? জলদি তুলি নিলে জইবা।
কেউ আছেন যে
লাগবে আবার লাগাই দিলে।
আমিনুল ইসলাম ভাই, আপনি কি এসব বিষয়ে কিছু পড়েছেন? সুরাজ মল্লিক ভাই?
ওস্তাদ আমি অনেক আগে পড়ছি, এখন তো ভুলে গেছি, আমি দেখা হয় নাই আর।
আচ্ছা, কোনো তারপরে সুরাজ মাল্লিক ভাই।
জি, আর একটু একটু ক্লিয়ার করে বলুন যে, বুঝতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে বোঝাতে।
হ্যাঁ, এসো আরবি শিখি একটা কিতাব আছে, বাংলাদেশের আবু তাহের মেজবাহ সাহেব হাফিজাহুল্লাহ লিখেছেন। তো এই বইটি কি আপনি পড়েছেন বা এই বইটি সম্পর্কে আপনার ধারণা আছে?
জি। জি জি, না না, পড়া হয়নি।
তারপরে আমাদের কি আছেন, জুবাইর ভাই আছেন না চলে গেছেন? মাসুদ ভাই আপনি পড়েছেন? আমাদের মহিদুল ইসলাম ভাই মাশাআল্লাহ অনেক পড়েছেন, কিছু অংশ পড়েছেন। তারপরে আছেন আমাদের সাইদুর রহমান ভাই, আপনি? তানভীর আহসান ফাহিম ভাই, আপনি কি কিছু পড়েছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি উস্তাদ, আমি পড়েছিলাম প্রথম খণ্ড।
হুজুর।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كيف حالكم يا أخي؟
أنا بخير الحمد لله.
شكرا، بارك الله.
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে জয়েন হয়েছেন আমাদের উস্তাদ ইউসুফ আমিন হাফিজাহুল্লাহ। আরবি ভাষার জগতে ইউসুফ ভাই, ইউসুফ আমিন সাহেব, উনি আমাদেরকে আমরা কিভাবে পড়াশোনা করব, আরবি ভাষা নিয়ে কিভাবে মেহনত করব, আমরা যেহেতু সকলেই বেসিক, একদম শুরু থেকে শুরু করব, তো ইউসুফ আমিন সাহেব আমাদেরকে কিছু নসিহত করবেন ইনশাআল্লাহ, কিভাবে আমরা আরবি ভাষার মেহনতে এগিয়ে যাব এবং আমরা এই ভাষার উপর কিভাবে দীর্ঘস্থায়ী মেহনত করব।
انظر يا أخي الكبير.
কে যেন কথা বলতেছেন? কি নাম আপনার বলেন?
মাসুদ আহমদ।
আচ্ছা, মাসুদ ভাই বলেন, আপনি পরিচয় দিয়েছিলেন?
জি, নাম মোহাম্মদ মাসুদ আহমদ।
ভারত থেকে, ইন্ডিয়া থেকে?
বাংলাদেশ থেকে, সিলেট থেকে বলছি।
আচ্ছা, মাশাআল্লাহ। কি করতেছেন বর্তমানে?
দাওরা হাদিস শেষ, বর্তমানে আলিম পরীক্ষার্থী।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো পরীক্ষা দিয়েছেন, খেদমতে আছেন না এখন পর অবস্থায় আছেন?
আদবের বর্তমানে আদবের সাথে জড়িত আছি।
ও, কোথায়?
সিলেটে মাদ্রাসাতুল মাদিনা একটা।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি পরবর্তীতে আল্লাহ নক দিন ইনশাআল্লাহ। তারপরে মাসুদ ভাই, আর মাসুদ ভাই আমাদের সন্ধান পেলেন কোথায়, কার মাধ্যমে?
জি, আমি তো অনেকদিন আগ থেকে এই গ্রুপের সাথে জয়েন আছি, বাট সময় সুযোগে মিল হয় না। অনেক তারপর ভিডিও গুলো দেখি, অনেক পর ভিডিও যে আছে আপনার ভিডিও গুলো দেখি।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে নতুন এসেছেন, পরিচয় দেননি এখনো, কেউ আছেন বাকি আছেন কেউ?
বড় ভাই একটি কথা জিজ্ঞেস করতে পারে?
হ্যাঁ বলেন বলেন।
এই যে মিউট মিউট করা এগুলো কি আপনাদের কাছে না যার যার ব্যক্তিগত ব্যাপার?
দুটোটাই আছে, ব্যক্তিগত আবার আমাদের কাছেও আছে। আমরা চাইলে সকলকে মিউট করে দিতে পারবো।
বর্তমানে কি সবাইকে মিউট করে রেখেছেন?
হ্যাঁ, এখন সকলে মিউট আছে, নিজেরাই মিউট করে রেখেছেন, চাইলে কথা বলতে পারবেন।
ও, thank you.
আজকে
না, সবাই তো মিউট করা এই জন্য তো বলছি।
আচ্ছা।
প্রথম দিন হিসাবে কারো কোনো কথা বা ইয়া থাকলে বলতে পারেন। আমরা শুধু আজকে
আজকে যে আমাদের যে টিচারের কথা বললেন,
হ্যাঁ, উনি আসতেছেন।
ওনাকে
আমাদের মিশরে এখন আসরের সময় হয়েছে, আসর আজান দিয়েছে, তো হয়তো সবাই নামাজ পড়তেছেন, মাত্র আসর আজান দিয়েছেন।
জি। ভাইয়ের ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আর আমার
জি,
দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা।
বাংলাদেশ।
জি, বাংলাদেশ। পড়াশোনা বর্তমানে মিশরে আল আজহারে আরবি ভাষা বিভাগ নিয়ে আছে, কুলিয়াতুল কুলিয়াতুল লুগাতিল আরবিয়া।
মিশর কোন সেক্টরে আছে?
আর দেশে পড়াশোনা ছিল ঢাকা সাইনবোর্ড জামিয়াত ইব্রাহিম, সেখানে দাওরা পড়েছি, সেখানে আদব পড়েছি আরবি ভাষা।
সাইনবোর্ড কোন জায়গায় ভাইয়া?
জামিয়াত ইব্রাহিম চিনেন?
ইব্রাহিমিয়া, জি, ইব্রাহিমিয়াতে আমি পড়েছি।
পড়েছেন সেখানে?
জি, অনেক আগে।
আমি সেখানেই আদব পড়েছি আমির হামজা সাহেবের কাছে।
জি জি। এখন উনি বর্তমানে আছেন কিনা জানি না।
আচ্ছা,
মাদ্রাসা তো তো বহুত উন্নত হয়ে গেছে।
হচ্ছে আরো হবে ইনশাআল্লাহ। তারপরে
জি, পড়াশোনা অনেক ভালো চলতেছে।
হ্যাঁ, অনেক ভালো প্রতিষ্ঠান, পড়াশোনা অনেক ভালো চলে। তারপর কে আছেন?
আজকের ক্লাস আজকের ক্লাস কি সম্পর্কে হবে?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শোনা যাচ্ছে না?
হ্যাঁ, জি জি শোনা যাচ্ছে, বলেন। জি শোনা যাচ্ছে, বলেন। আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনি বলেন। কে কে যেন কথা বলতেছিলেন?
হেদায়তুল্লাহ নাকি?
সম্ভবত ওর এখানে সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, বলছিলাম আমার এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকে দিয়ে এলাম, আবার কাল থেকে আপনার পাশে আছে এক সপ্তাহ হবে, তো খেলতে পারছি না।
আসলে এখানে নেট সমস্যার কারণে আমরা আপনাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না।
যে
আপনার নেটওয়ার্ক সমস্যা হতো, আমরা আপনাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না, আরেকটু জোরে বলেন অথবা আপনার নেটওয়ার্কটা একটু ক্লিয়ার করেন।
বলছিলাম আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, দেওয়ার জন্য ক্লাসে জয়েন হতে পারছি না। এক সপ্তাহ পর থেকে চেষ্টা করব। আর বাকি ক্লাসগুলো লিঙ্কে দিয়ে দেবেন গ্রুপে।
কি? জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর মিজানুর রহমান।
আর ওটা বলেছিলাম ওই যে কোশ্চেনের ব্যাপারটা বলেছিলাম হুজুর।
কোনটা?
যে আরবিতে যে কাকে বা কোথায় দেওয়া হয়েছে এরকম কোশ্চেন হয় আরবিতে, সেই শব্দগুলো চেয়েছিলাম একবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আমি আমরা লিখতেছি, অলরেডি প্রস্তুত করা হচ্ছে, আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তারপর আছেন আমাদের মিজানুর মিজান ভাই, আপনি আছেন আমাদের সাথে?
ইনশাআল্লাহ। বলেছিলাম।
আমাদের উস্তাদ আসার আগ পর্যন্ত আমরা একটু পরিচয় পর্ব চলতে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মিজান ভাই বলেন, কি অবস্থা, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথায় আছেন?
স্টাডিও চলছে। আর বাড়ি তো ভারতে, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলায়, বর্ডারের পাশেই। হিলি বর্ডার নাম শুনেছেন?
জি শুনেছি।
হিলি বর্ডার। হ্যাঁ, কালকে গেছিলাম বর্ডারের দিকে, বাংলাদেশের। তো আলহামদুলিল্লাহ আশেপাশে আর কি, দক্ষিণ দিনাজপুরে। আলহামদুলিল্লাহ। আজকে নতুন আরো এডিট হয়েছে নাকি, 13 জন দেখছি।
জি,
হম, আলহামদুলিল্লাহ।
ওই
শেখ, আপনার আপনার নেটওয়ার্ক সমস্যা মনে হচ্ছে।
নেটওয়ার্ক সমস্যা মনে হচ্ছে।
হ্যাঁ, একটু সমস্যা হলো মনে হচ্ছে। না শেখ, আওয়াজ আসছে না শেখ।
সাউন্ড আসতেছে না সাহেব।
আচ্ছা, এখন শোনা যাচ্ছে?
জি জি।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, আরবি ভাষা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করি, বাকি আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু পড়া দিব, এগুলো আপনি পড়ে আসবেন।
ইনশাল্লাহ।
এরপর ইনশাল্লাহ সামনের দর্শে আমাদের ধারাবাহিক আমাদের ক্লাস চলতে থাকবে। আজকের ক্লাস বাস পরিচয়মূলক। দেখেন আপনারা খেয়াল করেন।
এমডি জহির ভাই, আপনি কি কিছু বলবেন?
জহির ভাই মনে হয় কিছু বলতে চাচ্ছেন, না জোবাইর ভাই?
শেখ, আমাদের একটা বই দেওয়ার মনে হয় কথা, ওইটা কখন পাবো? ওইটা থেকে পাইলে তো আমাদের জন্য পড়াশোনা করা সহজ হতো।
জি জি পারবেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
كيف حالكم وبالكم وعيالكم أيها الأحبة في الله؟
الحمد لله نحن كلنا بخير، وكيف أنت وكيف أخبارك؟
الحمد لله بخير وعافية بتوفيق الله عز وجل. أرجو أن تكونون في أحسن حال وأتم صحة.
الحمد لله. شيخ يوسف أمين.
نعم.
الله يبارك فيك. আমাদের উস্তাদ এসেছেন, উস্তাদ ইউসুফ আমিন, উনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষা নিয়ে অনার্স করতেছেন এবং দেশে আরবি ভাষার উপর একাধিক প্রতিষ্ঠানে উনি আদব বিভাগে পড়েছেন এবং আবু তাহের মেজবাহ সাহেব হুজুর, আমরা যাকে বাংলাদেশে আরবি ভাষার জগতের মানে একদম হ্যাঁ আদি হুজুর বলে থাকি, যিনি আরবি ভাষায় আমাদেরকে চলতে শিখিয়েছেন, ওনার হাতে গড়া ছাত্র এবং ওনার খেদমতে ছিলেন এবং ওনার খেদমত করেছেন দীর্ঘদিন।
আদি বুজুর বলে ডাকে।
তো বর্তমানে মিশরে আল আজহারে পড়াশোনা করতেছেন। উনি আপনাদেরকে এখন কিছু কথা বলবেন ইনশাল্লাহ। আমরা আগে ভাইয়ের কথা শুনি ইনশাল্লাহ। নিয়মিত আপনাদের দরস নেবেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
উনাকে দেখলে মনে হয় একটু ভালো হয়।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি শেখ।
هل تسمعونني؟
نعم نسمعك.
الحمد لله الذي شرفنا بلغة الضاد وجعلها وعاء كتابه العزيز، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أيها الإخوة الأحباء، أيها الطلاب النجباء، أنا أخوكم في الله محمد يوسف أمين، طالب كلية.